বাঙালিদেরকে নিয়ে বাঙালি অস্মিতাকে জাগাতে হবে, রক্ষা করতে হবে। বিভিন্ন রাজ্যে বাঙালিরা আক্রান্ত হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমেছিলেন এবং সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল। সেখানে তিনি বলছেন যে আরেকটা দল আছে সিপিএম, যারা শূন্যে চলে গেছে, শূন্যে গিয়ে মহাশূন্যে চলে গেছে, তাও তাদের কোনো লজ্জা নেই।
দেখুন, আমরা একটা নীতি আদর্শের ভিত্তিতে লড়াই করি।
হুম
আমরা প্রত্যেকটি মানুষের কাজের অধিকার, শিক্ষার অধিকার, চিকিৎসার অধিকার এবং গণতান্ত্রিক অধিকার, এই অধিকার রক্ষার জন্য লড়াই করি।
হুম
মানুষ মাত্রে বহু ভাষাভাষী, ভারতবর্ষ একটা বহু ভাষাভাষী দেশ, স্বাভাবিকভাবেই সমস্ত ভাষায় যারা, সব ভাষারই মর্যাদা আছে, কিন্তু যে যে ভাষায় কথা বলে,
হুম হুম
যারা যেই ভাষায় কথা বলে তাদের অন্য ভাষাকে অবজ্ঞা করা বা অন্য ভাষার প্রতি হিংসা করা, এটা কোনো গণতান্ত্রিক পদ্ধতি নয়।
হুম হুম
স্বাভাবিকভাবেই আমরা দেখছি যে আসাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে এখন বিভিন্ন ভাষাভাষী মানুষের বিরুদ্ধে বিষোদ্গার করা হচ্ছে।
হুম হুম
হিন্দি হিন্দি হিন্দুস্তানি এই একটা আওয়াজ উঠেছে, জিগির উঠেছে, তখন তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে।
হুম
প্রতিবাদ তো CPIM ও করেছে, মোহাম্মদ সেলিমের নেতৃত্বে ওই দিন মিছিল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যেদিন ওরা মিছিল করলো গতকাল, তার আগের দিন মিছিল হয়েছে, কিন্তু ওই মিছিলটা হয়েছে অফিস টাইমের পর, ছুটির পর।
তার আগের দিন যাজক। হুম হুম
আর Mamata Banerjee ঘোষণা করেছিল, লিখিতভাবে ইশতেহারে বলেছিল তিনি কাজের দিনে কোনো মিছিল করবেন না, সমাবেশ করবেন না।
হুম হুম
কিন্তু যখন 9 জুলাই ধর্মঘট হলো, সেই ধর্মঘট যারা অংশগ্রহণ করবে তাদেরকে হুমকি দিলেন নোটিশ দিয়ে, যে কাজ ভাগিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হুম
কিন্তু ওই দিন
শুধু তাই নয়, রাস্তায় যখন বেরিয়েছিল সৃজন ভট্টাচার্য থেকে শুরু করে এবং আক্রান্ত হয়েছিল।
তাদের আক্রান্ত হয়েছে, তারা আক্রান্ত হয়েছে।
হুম
পুলিশ তখন মিছিলকারী, প্রতিবাদকারী তাদের উপর আক্রমণ চালিয়েছে, কিন্তু গতকাল তো তা করেনি।
হুম না।
অফিস দিনে, কাজের দিন, সেইখানে তারা রাস্তা আটকে মিছিল করেছে, পুলিশ কাউকে ধরেনি, কাউকে বাধা দেয়নি।
হুম হুম না।
যখন আমরা দেখেছিলাম যে অভয়া মঞ্চের পক্ষ থেকে মিছিল করে গড়িয়াহাট থেকে রাসবিহারী মোড়ে যাবে, এটা ঘোষিত কর্মসূচি ছিল, কিন্তু লেক মার্কেটের সামনে আটকে দেওয়া হলো, পুলিশ একবারে ব্যারিকেড করে দিল, কিন্তু কালকে কোনো ব্যারিকেড নেই।
হুম হুম হ্যাঁ।
সুতরাং বাংলা ভাষার প্রতি মর্যাদা, আমরা প্রত্যেকটি ভাষার মর্যাদা দিই এবং বাংলা ভাষার মর্যাদার জন্য আমাদের লড়াই আছে।
হুম হুম
আমরা জানি বাংলা ভাষার জন্য কারা প্রাণ দিয়েছে। এই মাতৃভাষা দিবস, সেটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হয়েছে 21শে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙা 21শে ফেব্রুয়ারি।
হুম হুম
ফলে সেখানে যেমন বাংলাদেশে হয়েছিল, তেমনি আমাদের আসামে হয়েছিল।
ফলে 19শে মে পালন করে। ফলে এই এক একটা দিন এক একটা জায়গা আছে।
হুম।
কিন্তু এখন যেভাবে একটা জিগির চলছে, আসল কথা হচ্ছে BJP RSS তাদের কর্মসূচি, তাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাকে কার্যকরী করার জন্য কখনো BJP RSS দায়িত্ব নেয়, কখনো তৃণমূল দায়িত্ব নেয়।
হ্যাঁ।
আমি অনেকবার বলেছি যে তৃণমূলের জন্ম হচ্ছে RSS সিদ্ধান্তে।
হুম হুম
29শে মার্চ 1996 TMC তৈরি হয়েছে তামিলনাড়ুতে, তামিল মানিলা কংগ্রেস একই নামে আমাদের রাজ্যের বাংলা শব্দকে, তিনি বাংলার কথা বলছেন কিন্তু বাংলা শব্দকে বিভাজন করলেন।
হুম
TMC তো তৃণমূল তো আলাদা শব্দ নয়, তৃণমূল তো একটা শব্দ, তাহলে TMC কী করে হলো?
হুম
ফলে তখন থেকেই হচ্ছে যে আসলে RSS ঠিক করে দিয়েছে, নাগপুর থেকে ঠিক করে দিয়েছে, তারা বাংলা ভাষার সঙ্গে ওয়াকিবহাল নয়, কিন্তু Mamata Banerjee তো ওয়াকিবহাল, কিন্তু তিনি এই নামটা নিলেন।
হুম। কিন্তু মুখ্যমন্ত্রী তো অভিযোগ করছে যে রাম বাম এখন এক হয়ে গিয়েছে।
এইসব অবাস্তব কথা, সেটা সবাই জানে। এইসব কথা শুনলে ঘোড়ায়ও হাসে যে রাম বাম এক, এইসব একটা ওদের স্লোগান।
হুম হুম
আমরা হচ্ছি BJP র বিরুদ্ধে আমাদের কনসিস্টেন্ট লড়াই, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে। আমাদের কমিউনিস্ট পার্টি তার জন্মলগ্ন থেকে জন্ম দিয়েছে।
হুম
মানুষ শ্রেণীর বিভাজনের জন্য, শ্রেণীর শোষণে শোষিত হয়ে মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে।
হুম
সেটা কোনো ধর্ম কোনো ধর্মকে শোষণ করে না, কোনো ধর্মের জন্য আমরা বিপদে পড়ি না, মূল্যবৃদ্ধি ধর্মের জন্য হয় না, বেকারি ধর্মের জন্য হয় না, চিকিৎসার অভাবে মৃত্যু ধর্মের জন্য হয় না, সেটা হয় আর্থিক ব্যবস্থা, যে ব্যবস্থা সেই সরকার, তার পরিকল্পনা, তার অভাবের ফলে, অপ্রতুলতার ফলে।
হুম। আমি বলছি স্যার, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে একটা নো ভোট টু BJP একটা ক্যাম্পেইন শুরু হয়েছিল। সেখানে দেখা গেছিলো যে এই যে অ্যান্টি BJP ভোট সেটা তৃণমূলের দিকে চলে গেছিলো, এবং যেহেতু RSS এবং BJP তারা যে বাঙালি বিরোধী সেই ন্যারেটিভ সৃষ্টি করে আবারও যদি এরকম কিছু হয় তাহলে তো আবারও তৃণমূলের দিকে সেই।
তো বাংলার মেয়েকে চায়, এই স্লোগান দিয়েছিল তো লাস্ট ইলেকশনে 2021-এ।
হুম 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 হুম
তা এখন বাংলার মেয়ে তো অভয়া আক্রান্ত হলো, তামান্না খুন হলো, কোথায় বাংলার মেয়ে কোথায়?
হুম হুম
সুতরাং বাংলার মেয়ে যদি খুন হয় তার জন্য কোনো কাজ নেই। বাংলার ভাষা যদি আক্রান্ত হয় অন্য সময়, বাংলার ভাষাকে ঘিরে যখন মানুষের রক্ত ঝরে তখন তৃণমূল নীরব থাকে। CPIM বামপন্থীরা নিরবিচ্ছিন্নভাবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, ধর্মান্ধতার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে লড়াই করছে। মানুষের ঐক্য চায়, শ্রেণী ঐক্য চায়, সমস্ত অংশের মানুষের ঐক্য।
হুম
তারা, আমরা হচ্ছি কার বিরুদ্ধে? আমাদের ঘোষিত কর্মসূচি, আমরা হচ্ছি সাম্রাজ্যবাদ, একচেটিয়া পুঁজি এবং সামন্তবাদের বিরুদ্ধে।
হুম
আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো রাজনৈতিক দলেরও বিরুদ্ধে নেই।
হুম
যে দল সাম্রাজ্যবাদকে সমর্থন করে তার বিরুদ্ধে, যে দল একচিটে পুঁজিকে ফুলিয়ে পাবে সামনে আমরা ছিল তার বিরুদ্ধে। আমরা চাই সামন্ততান্ত্রিক জমিদারদের শোষণের বিরুদ্ধে, সামন্ততান্ত্রিক শোষণের বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক পথে চলতে চাই।
হুম। হুম।
এটা হচ্ছে CPIM-এর কর্মসূচি। তার সাথে BJP RSS-এর রাম বাম কী করে এক হবে?
হুম।
আমাদের তো কনসিস্টেন্ট লড়াই। সারা ভারতবর্ষে যে ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল, আমাদের প্রয়াত নেতা কমরেড সীতারাম ইয়েচুরি, তিনি তো সমস্ত শক্তিকে এক করেছিলেন।
হুম। হুম। হুম।
এই যে ইনক্লুসিভ শব্দটা ব্যক্ত করেছে লাস্ট আইটা, প্রথম আমি ইন্ডিয়ান আর লাস্ট I যে ইনক্লুসিভ, এই ইনক্লুসিভ শব্দটা তো যুক্ত করেছিলেন আমাদের পার্টির আগেকার পার্টি কংগ্রেসের রেজলিউশনে ইনক্লুসিভ কথাটা ছিল, সেই ইনক্লুসিভ কথাটা যুক্ত হয়েই ইন্ডিয়া নামকরণ হয়েছিল।
হুম। হুম। হ্যাঁ।
ফলে স্বাভাবিকভাবেই আমরা হচ্ছে এই ধারণা দেয় এক্সক্লুসিভ না ইনক্লুসিভ।
হুম।
প্রশ্ন হচ্ছে মানুষের বিভাজন হবে না একাত্মতা হবে। এই একাত্মতা তৈরি করার জন্য আমরা নিরবিচ্ছিন্ন লড়াই করছি। এর পথের কাটা হচ্ছে RSS, BJP, তার বিরুদ্ধে, এবং তাদেরকে যারা নানাভাবে সাহায্য করে প্রচ্ছন্নভাবে তাদের বিরুদ্ধে।
হুম।
তাই এখানে ওই যারা নো ভোট টু করেছিল তখন আমরা বিরোধিতা করেছি। নো ভোট টু করা মানে কি?
হ্যাঁ।
যে BJP র বিরুদ্ধে ভোট দাও, তৃণমূলকে ভোট দাও।
হ্যাঁ।
তৃণমূল আর BJP র ফারাকটা কী?
হুম।
আমরা তো চ্যালেঞ্জ করে বলছি যে 96 সালের 29শে মার্চের পর TMC জন্ম হওয়ার পর আমাদের রাজ্যে 98 সালের 1 জানুয়ারি তৃণমূল তৈরি হয়।
হুম।
আপনি দেখুন এখন বলছে Mamata Banerjee তো তৃণমূল BJP র সাথে সরকার করেছেন, Mamata Banerjee BJP র সাথে মন্ত্রিসভা করেছে, CPIM কোনোদিন করেছে?
হুম। না।
BJP র সাথে ঘর করলেন তিনি, তারপর তেলকা কাণ্ডের সঙ্গে বেরিয়ে এলেন, তারপর আবার কংগ্রেসের সাথে, আবার BJP র সাথে। তিনি একবার মন্ত্রিসভা থেকে বেরিয়ে এলেন, আরেকবার দপ্তরবিহীন মন্ত্রী এলেন, তারপরে কয়লা হলো, সবটাই যখন ময়লা হয়ে যাচ্ছে তারপর তিনি ওখান থেকে বেরিয়ে এলেন।
হুম।
কি দাঁড়ালো? সেটাই
তারপরে এবারে যদি আবার এরকম কোনো ক্যাম্পেইন শুরু হয়, বামেরা কি একইভাবে বিরোধিতা করবে?
বামেরা একইভাবে বিরোধিতা করে। বামেরা BJP এবং তৃণমূল যারা দেশের শত্রু, যারা দেশের সমস্যা তৈরি করছে, আমাদের রাজ্যের মানুষকে বিভক্ত করতে চাইছে, মানুষের যে মৌলিক সমস্যা সমাধানের পথে না হেঁটে তারা মানুষকে বিভাজন করছে ধর্ম, বর্ণ, সম্প্রদায়, আঞ্চলিকতা, প্রাদেশিকতার নামে, এইসবের বিরুদ্ধে আমাদের লড়াই নিরবিচ্ছিন্ন।
হুম। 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 হুম।
এবং সেই লড়াইয়ে আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করতে চাই।
হুম।
আমাদের গোটা দেশে BJP র বিরুদ্ধে, RSS-এর বিরুদ্ধে, এই রাজ্যে BJP, RSS এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদের যারা আসবে তাদেরকে আমরা ঐক্যবদ্ধ।
মুখ্যমন্ত্রী বলছে ভোটার লিস্ট সংশোধনের বিষয়টা, সেখানে মুখ্যমন্ত্রী একেবারে বলছেন যে যখন এই সংশোধন হবে আপনারা দরকার হয় অফিস কামাই করে হলেও নিজের নামটা লিখিয়ে আসুন।
আর হচ্ছে ওই এখন বলছেন বলে হঠাৎ করে তো হাওয়া তোলার জন্য, কারণ ওনার কর্মীরাই তো কাজ করছেন।
হুম।
উনি বিডিও, এসডিও থেকে শুরু করে সবাইকে কন্ট্রোল করেন। উনি তো ফোনাফোনি করে বিডিও, এসডিও থেকে একবারে চিফ সেক্রেটারি থেকে একবারে তলা পর্যন্ত তিনি নিয়ন্ত্রণ করেন। তো তার লোকেরাই তো ভোটের দায়িত্বে।
হুম। হুম।
রিটার্নিং অফিসার কে হয়
হুম।
ভোটের সময়? আর যখন ভোটার তালিকা হয় তখন ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার কে হয়?
তলায়তে বিডিও হয়, এসডিও হয়, ডিএম হয়, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসারকে ডিআরও কে, ডিএম, ডিএমকে নিয়ন্ত্রণ করে কে?
হুম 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 রাজ্যপাল।
তাহলে তারা তখন করছে না কেন? বিএলওটা কারা নিয়োগ করছে? বিএলও তো ইলেকশন কমিশনের কোনো নিজস্ব বাহিনী নেই, তারা সরকারের কাছ থেকে নেয় বিএলও হিসাবে, বুথ লেভেল অফিসার এসব।
হুম হুম হুম
এখন বলছে শুভেন্দু অধিকারী যে ও ইন্ট্রোডিউস করেছে, ও ইন্ট্রোডিউস করেনি।
হুম
এগুলো আমাদের দীর্ঘদিনের দাবির পর যখন বিএলও হলো, তারপর আমরা বললাম বিএলও হতে হবে। যখন প্রথমে বিএলও বুথ লেভেল, কারণ নাহলে তলা পর্যন্ত ওরা এইসব দেখভাল করতে পারছে না।
হুম
তখন আমরা বললাম তাহলে বুথ লেভেল আপনি দায়িত্ব দিন।
হুম
Booth level organiser, booth level officer নিয়োগ করলো। এবার আমরা বললাম তাহলে রাজনৈতিক দল, স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে তাহলে বুথ লেভেল এজেন্ট দিতে হবে।
হুম
যেমন পোলিং এজেন্ট দিতে হয় তেমনি তখন বিএলএ চালু হলো। এগুলো তো আমাদের ডিমান্ড, সেগুলি স্তরে স্তরে কার্যকরী হয়েছে।
হুম।
এখন সেইগুলিকে নিয়ে যেইখানে এই কাজ করে
এখন সেটার ক্রেডিট কি শুভেন্দু অধিকারী নিতে চাইছে?
শুভেন্দু অধিকারী নিতে চাইছে, কোনটা শুভেন্দু অধিকারী নেবে না, কোনটা Mamata Banerjee নেবে, এই নিয়ে তো প্রতিযোগিতা চলছে।
হুম
এই প্রতিযোগিতা চলার মধ্য দিয়েই যখন যে মুকুল রায় না তৃণমূলে ছিল, তখন তৃণমূলকে অল ইন্ডিয়া পার্টি করে দিয়েছিল, ন্যাশনাল পার্টির স্বীকৃতি। কীভাবে করলো? অরুণাচল প্রদেশ থেকে দুটোকে ভাঙিয়ে আনলো, ওখান থেকে দুটো ভাঙিয়ে আনলো, বলো তিনটা রাজ্যে আমি প্রতিনিধি, পরে চলে গেল।
হুম
এটা তো ডিফল্ট, বাই ডিফল্ট হয়েছিল, এটা তো হয় না।
হুম
কেডি সিং কোথায় ছিল?
হুম
কেডি সিং কোন দেশ রাজ্যের? কেন আনলো? বাঙালি প্রীতি দেখাচ্ছে।
হুম
বহরমপুরের এমপিকে বাঙালি প্রীতি দেখাচ্ছেন, বাংলা ভাষার প্রীতি দেখাচ্ছেন। কি করে এলো কীর্তি আজাদ?
হুম
বাংলা ভাষার প্রীতি দেখাচ্ছেন। সুতরাং এইসব বলে না, আমরা বলছি কীর্তি আজাদ হোক বা যেই হোক হতে পারে, আমাদের কোনো প্রশ্ন নেই। ইউসুফ হতে পারে, আমাদের কোনো ইউসুফ পাঠানো হতে পারে, আমাদের আপত্তি নেই।
হুম
কিন্তু এইসব প্রশ্নে ধর্মীয় জিগির তুলে লাভটা কি?
হুম
আমাদের বড় প্রশ্ন হচ্ছে CPIM, বামপন্থীরা, গণতান্ত্রিক শক্তি, ধর্মনিরপেক্ষ, তাদের কথাটা হচ্ছে ভাষাকে, কোনো ভাষাকে অবহেলা করা চলবে না। মাতৃভাষা হচ্ছে মাতৃদুগ্ধ, এই মাতৃদুগ্ধকে অপমান করা যেই করবে তার বিরোধিতা করতে হবে।
হুম
কিন্তু এক ভাষা আমি রক্ষা করব বলে অন্য ভাষাকে আমি হিংসা করবো,
হুম
আমার আনন্দ রক্ষা করার জন্য অন্যকে নিরানন্দ দেব, সেটা হবে না।
হুম।
আমার ভাষাকে রক্ষা করার জন্য অন্য ভাষাকে খাটো করবো, সেটা নয়।
তো আসামের মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছেন যে এই ভাষায়, বাংলা ভাষায় কথা বলবে না সে।
সেটাই তো বলছি, এটা তো একই ব্যাপার। আরএসএস এর দিকে এই মুখ্যমন্ত্রী তো সেই সম্পর্কে এই ভাষাতেই কথা বলছে, উনি এক ভাষাতে কথা বলছেন এখানে, আমাদের মনে নেই জয় হিন্দ নিয়ে কি লড়াই হয়েছিল, বন্দে মাতরম নিয়ে কি লড়াই করছে ওরা জানে না?
হুম হুম হুম
Mamata Banerjee কীভাবে ইয়ে থেকে গাড়ি থেকে নেমে যখন ওরা BJP BJP স্লোগান দিচ্ছিল, তখন কীভাবে আসল কি হচ্ছে কি অন্য ইস্যু তুলে নেওয়া।
হুম
এখন দুর্নীতির জালে জড়িয়ে আছে, 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, 22 লক্ষ পরীক্ষার্থী তারা হন্য হয়ে ঘুরছে, চাকরি নেই, কিছু নেই, সেই জায়গায় এইগুলি ইস্যু না, এখন এইসব নিয়ে চলছে।
হুম। ফিরদৌস স্বামী আইনজীবী, তিনি অভিযোগ করছেন পার্থ চ্যাটার্জি নাকি জেলে নেই, তিনি একটি বেসরকারি হাসপাতাল আর এন টেগোর হাসপাতালের 8 নম্বর তলায় ভিআইপি ট্রিটমেন্টে আছেন,
সে তো ঘটনা। আমি একজন হাসপাতালে দেখতে গেছিলাম একজন পেশেন্টকে, তারা আমায় বললেন ওই তো এখানে পার্থ চ্যাটার্জি বসে।
অভিযোগ করছেন তিনি। হ্যাঁ,
আমি বলি এখানে পুলিশ কেন?
এটা সত্যি, তার মানে এটা সত্যি,
হ্যাঁ সত্যিই তো কিন্তু আছে। আগে দেখলেন না আপনার কাকুকে কী করে রেখেছিল? ওরা তো একজন অসুস্থ হলেই উডবার্ন ওয়ার্ডটা তো ওদের জন্য বুক করা ছিল।
তার মানে কার্যত লুকিয়ে রেখেছে বলতে হবে।
আরে বুক ঠিক করে দিতে পারি সেই বোঝাপড়াই তো চলছে। মুশকিল হচ্ছে, দুঃখজনক হচ্ছে এটাই, ইডি সিবিআই সব করছে খোঁজাখুঁজি করে, কিন্তু কার্যকরী ব্যবস্থা নেয় না।
হুম
2014 সালের 9 মে সুপ্রিম কোর্টের রায়ে সারদাকাণ্ডের তদন্তের ভার সিবিআইয়ের হাতে গেছে।
হুম হুম
14 সাল থেকে এত নরেন্দ্র মোদী লাফালাফি করছে, অনেক কাজ করছে, হ্যাঁ, আর তাহলে 14 সাল থেকে 25 সাল 11 বছর কেটে গেল, হলো না কেন?
হুম হুম হুম
কোনো ব্যবস্থা হলো না কেন? টাকা ফেরত পেলো না কেন? তারা শাস্তি পেলো না কেন? তারা তো ঘুরে বেড়াচ্ছে, তারা তো কারা বুক বেড়াচ্ছে। যে কুণাল ঘোষ বলেছিল Mamata Banerjee সবচেয়ে বেশি বেরিয়ে হয়েছে, ও এখন তৃণমূলের মুখপাত্র হয়ে সবচেয়ে বেশি গলাবাজি করছে।
হুম।
সুতরাং এইগুলি
তিনি বলছেন এই চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় 250টা সিট নিয়ে।
ওই তো বলে সেটাই, ওই তো 250 500 তারা আগেই বলে দিচ্ছে। মানুষের তো ভোটের কোনো প্রয়োজন নেই, তারা কে 150 পাবে, কে 200 পাবে, কে 300 পাবে আগে থেকে ঠিক হয়ে যাচ্ছে।
হুম
তো এইগুলি তো বোঝায় যে গণতন্ত্রকে, সংসদীয় গণতন্ত্রকে কে সম্মান দেয় আর কে দেয় না, এটা হচ্ছে একটা নীতিগত অবস্থা।
হুম
কমিউনিস্টরা আদর্শের ভিত্তিতে লড়াই করে, আদর্শ বা নীতি আঁকড়ে থাকলে ফল পেতে সময় লাগে, আখেরে ফল পাওয়া যায়, হাতে গরম ফল পাওয়া যায় না। সুতরাং কোনো লড়াইয়ে আমরা দীর্ঘমেয়াদী লড়াই করি। এখানে এই রাজ্যে অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষার দাবিতে দীর্ঘদিনের লড়াই হয়েছে।
হুম
77-এ বামফ্রন্ট হওয়ার পর অষ্টম, দশম, দ্বাদশ শ্রেণীতে অবৈতনিক শিক্ষা চালু হয়েছে।
হুম
কেউ করেনি অন্য, কংগ্রেস করেনি, BJP ও করেনি, কে করেছে কথা? কমিউনিস্টরা করেছে। কেরালায় করেছিল EMS Namboodiripad তিনি, আর ভূমি সংস্কারের উদ্যোগ সেটাও EMS Namboodiripad, তার আগে শেখ আবদুল্লাহ জম্মু কাশ্মীরে।
হুম।
এরপরে তো করেনি, বামপন্থীরা করেছে, কেরালায় করেছে, পশ্চিমবাংলায় করেছে, ত্রিপুরায় করেছে। যার জন্য আমাদের রাজ্যে যে জমির পরিমাণ যা 3% সারা দেশের, কিন্তু খাদ্য উৎপাদনে, ফসল উৎপাদনে আমরা 20%। কী করে হয়? এগুলি বামপন্থীরা করেছে। সুতরাং বামপন্থার সাথে ওই ডান বাম এক, হ্যাঁ, রাম বাম এক।
তা বলছে মাদাই হয়ে সব ভাই ভাই হয়ে।
গদাই মাথায় ও বলবেই তো, কারণ একটা পরীক্ষার মাধ্যমিক পরীক্ষা 4 লক্ষ ছাত্রছাত্রী কমে যায়। বামফ্রন্ট যখন আসে তখন 2,75,000 মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, সেটাকে 10,45,000 তুলছে।
হুম
তারপরে সিবিএসসি আইসিএসসি আছে,
হুম
আর সেটাকে এক ধাক্কায় 2021-এ 4 লক্ষ কমিয়ে দিয়েছে।
হুম
আজকে যে ছাত্রীর সংখ্যা বেশি, এটা কেন? পশ্চিমবাংলায় এই যে স্টুডেন্টদের ছাত্রীদেরকে পিছিয়ে ছিল তারা সামনে নিয়ে আসছে কারা?
হুম।
বামফ্রন্ট। টোটো থেকে শুরু করে সমস্ত অংশের পিছিয়ে পড়া অংশ, আদিবাসী সব এসসি এসটি সবাইকে শিক্ষার আঙিনা নিয়ে এসছে কেন? রাজিবুল ইসলাম মাধ্যমিকে প্রথম কি করে হয়েছিল? তা ক্ষেতমজুরের ছেলে, একবার তলাকার মানুষকে কে নিয়ে এসেছিল? সব বামফ্রন্ট।
কিন্তু এত কিছু সত্ত্বেও মানুষ কেন ভোট দিচ্ছে না তাহলে বামেদের?
আরে ভোটটাই তো এখন এইটা নিয়ে তো সারা দেশে লড়াই হচ্ছে। ভোটার লিস্ট নিয়ে এখন কেন প্রশ্ন উঠছে বুঝতে পারছে না? ভোটার লিস্ট নিয়ে বলছে কিনা, মেশিন নিয়ে প্রশ্ন উঠছে, কাউন্টিংয়ের রেজাল্ট প্রশ্ন উঠছে, অফিসাররা যারা দায়িত্ব এখন কেউ কারোর বিশ্বাস।
হুম হুম
তার জন্য বলছে যে ইলেকশন কমিশনে কাকে বসাচ্ছে, যিনি কয়েকদিন আগে অমিত শাহর সেক্রেটারি ছিলেন, বেছে বেছে ওখানে বসিয়ে দিচ্ছে।
হুম
ইলেকশন কমিশনার নিয়োগ হবে, আগে যে আইন ছিল সেটা পাল্টে দিল, পাল্টে দিয়ে বললো এখন কে থাকবে? বিরোধী দলের নেতা থাকবে, প্রধানমন্ত্রী থাকবেন, আর তার মন্ত্রিসভার একজন। তাহলে তো মেজরিটি হয়েই গেল।
হুম
তাহলে বিরোধী দল আগে ছিল প্রধান বিচারপতি থাকবে, উনি থাকবে, প্রাইম মিনিস্টার থাকবে, তাহলে একটা নিরপেক্ষতা দেখা। দুইজন দুটো পলিটিক্যাল পার্টির লোক, একজন হচ্ছে আইনের প্রতিনিধি, বিচার বিভাগের প্রতিনিধি, নেই, পাল্টে দিয়ে এখন বসিয়ে দিচ্ছে।
হুম হুম
তাহলে বুঝতেই পারবেন যে রেজাল্ট কেন কি হচ্ছে, সেটা কি মানুষের রায় হচ্ছে?
হুম
এই প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে। আমরা তাও মানুষের উপর ভরসা রাখছি, আমরা ভরসা রাখছি এই মানুষই হচ্ছে পরিবর্তন ঘটাবে। এই মানুষকে অধিকার কেড়ে নিয়েছিল পশ্চিমবাংলা, আমরা তার সাক্ষী।
হুম।
সেই পশ্চিমবাংলার মানুষ যখন আবার সারা দেশের মানুষের সাথে অধিকার ফিরে পেল 77 সালে, তারা এক ধাক্কায় যারা স্বৈরাচারী পথ নিয়েছিল তাদেরকে সরিয়ে দিল। কেন্দ্রও সরেছে, রাজ্য সরিয়েছে। এই কথাটা মাথায় রেখে আমাদের চলা দরকার। সুতরাং Mamata Banerjee বা তৃণমূল বা BJP যাই বামপন্থীদের বিরুদ্ধে বলুন, বামপন্থীরা শূন্য হতে পারে, এই শূন্য এক একটা করে ঠোকা মারবে। কৃষকের দাবিতে, ক্ষেতমজুরের দাবিতে, ছাত্রর দাবিতে, যুবর দাবিতে, মহিলার দাবিতে, এই চাকরিহারা শিক্ষকদের দাবিতে, প্রার্থীদের যারা নানাভাবে বঞ্চিত হচ্ছে তারা যখন ঠোকর মারবে না, তখন শূন্য কীরকমভাবে গিয়ে আঘাত করবে সেটা বুঝতে পারবে। শূন্য থেকেই আমরা 72 থেকে 77 শূন্য ছিলাম বিধানসভা, তারপরে 178টা নিয়ে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হয়েছিল 77 সালের 21শে জুন। এটা যেন মনে রাখে।